আশা করতেছি যদি বিএনপির সাথে আমরা যাই তাহলে ইনশাল্লাহ এই আসন আমি পাবো।
আমি কারো সাফাই জাতকাচ্ছি না, যেটা সত্য সেটা বলছি। তারেক জিয়া এবং খালেদা জিয়ার বিরুদ্ধে আজ পর্যন্ত একটি টাকা লুটপাটের পর কোনো প্রমাণ দেখাইতে পারে না। ঠিক না ঠিক? খালেদা জিয়াকে দশ বছর জেল দেওয়া হয়েছিল সম্পূর্ণ মিথ্যা বানোয়াট, ঠিক কিনা বলেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একমাত্র সন্তান তারেক জিয়ার সঙ্গে আমার একসাথে বসে কথাবার্তা হয়েছে।
আপনি কোন ধরনের আলেম আমার তো বুঝে আসছে।
বিএনপি কওমির দালালদেরকে সাথে নিয়েছে। আমার আফসোস লাগে, আমার দুঃখ লাগে, যেসব উলামায়ে কেরাম সামান্য সংসদের আসনের জন্য মির্জা ফখরুলদের সাথে আতাত করে ঐক্য করে, সেই সব আলেমদের প্রতি আমাদের ঘৃণা, আমাদের ঘৃণা, আমাদের ঘৃণা।
এগুলো হচ্ছে কিছু ভোট আর কিছু নোট।
বিএনপি কওমির দালালদেরকে সাথে নিয়েছে। খোদার কসম করে বলছি, কোন কওমির কোন একজন আলেম কারো দালালি করবে আমরা সাধারণরা মানতে পারি না। হেফাজতকে রাজনৈতিক মুক্ত রাখেন, আমরা হেফাজতের ব্যানারে ক্ষমতাশীল স্বৈরাচারের বিরুদ্ধে সোচ্চারভাবে প্রতিহত করবই, করেই যাব, কারো দালালি আমরা সহ্য করব না। আমি সুস্পষ্টভাবে বলছি, বাংলাদেশের হেফাজতে ইসলাম, বাংলাদেশের হেফাজতে ইসলাম এটা জনবহুল, এটা প্রভাবশালী একটা অরাজনৈতিক সংগঠন। এই অরাজনৈতিক সংগঠন থেকে সমস্ত রাজনৈতিক পরিচয় ধারণকারী নেতাদেরকে আউট করেন, সরিয়ে দেন। হেফাজত নিয়ে টানা হেঁচড়া আমরা সহ্য করতে পারি না। জমিয়তের নেতারে বানাইছেন হেফাজতের নেতা, সে টানে হেফাজতকে জমিয়তের দিকে। খেলাফতের নেতারে বানাইছেন হেফাজতের নেতা, সে টানে খেলাফতের দিকে। আরেকজনকে বানাইছেন আরেকটা নেতা, সে টানে তার দিকে। না, আমরা চাই না অরাজনৈতিক হেফাজত অরাজনৈতিক থাকবে। আওয়ামী লীগ ফ্যাসিস্ট হবে, হেফাজত আবার আঘাত করবে। বিএনপি ফ্যাসিস্ট হবে, হেফাজত প্রতিহত করবে। খোদার কসম, কোন রাজনৈতিক নেতা আমরা হেফাজতে দেখতে চাই না। আমি আজকে মুফতি বশিরুল্লাহ সাহেবকে স্পষ্ট বলেছি যে হেফাজতকে তামাশার পাত্র বানাবেন না। আজকে বলেছি, আজকে মাগরিবের পর হেফাজতকে তামাশা বানাবেন না। হেফাজতের অধীনে কোন রাজনৈতিক নেতার কোন পোস্ট আমরা সহ্য করতে রাজি না। একটা রহস্য বুঝেন, আওয়ামী লীগের ক্ষমতার সময় আওয়ামী লীগ ইসলাম চালাইছে তরিকত ফেডারেশনকে দিয়া, আর বিএনপির ক্ষমতার সময় বিএনপি ইসলাম চালিয়েছিল জামাত ইসলামকে দিয়া। কওমি ওলামায়ে কেরাম বিএনপিকেও সহ্য করে নাই, আওয়ামী লীগকেও সহ্য করে নাই। দুই দলের মাঝখানে থেকে যে ইসলাম বিরোধী কাজ করেছে তার বিরুদ্ধে কওমি আলেমরা সংঘবদ্ধ হয়েছে। আজকে জামাত ইসলাম আলাদা হয়েছে, বিএনপি কওমির দালালদেরকে সাথে নিয়েছে। খোদার কসম করে বলছি, কোন কওমির কোন একজন আলেম কারো দালালি করবে আমরা সাধারণরা মানতে পারি না। হেফাজতকে রাজনৈতিক।
মুক্ত রাখেন। আমরা হেফাজতের ব্যানারে ক্ষমতাশীল স্বৈরাচারের বিরুদ্ধে।
এগুলো হচ্ছে কিছু ভোট আর কিছু নোট। হিন্দুস্তানকে খুশি করে, আমেরিকাকে খুশি করে। আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলমান। জীবন চলে যাবে, এই পরিচয় থেকে সরতে পারবো না। আমরা নির্বাচনের মাধ্যমে আইন প্রণেতাদের সংসদে পাঠাই, আর তারা আমাদের জন্য আইন বানায়। এটা হচ্ছে মানুষ হয়ে মানুষকে রব বানানো, আর এটা হচ্ছে শিরকুম বিল্লাহিল আযীম, মারাত্মক শিরক, মারাত্মক। আপনার যাদের আপনার যে ভোট দেন সংসদ সদস্যকে, তো সে কি, তারা কেন ভোট দেন? গম চুরি করতে? কথা বলেন। চাউল চুরি করতে, রাস্তার টাকা চুরি করতে? সে হচ্ছে আপনাদের নেতৃত্ব দিবে, সে আপনাদের আইন প্রণেতা, আপনাদের কথা বলেন। আল্লাহ যেটাকে হারাম করছেন, দুনিয়ার সমস্ত পার্লামেন্ট মেম্বার একসাথে হয়েও সেটারে হালাল করতে পারে না। আল্লাহ যেটারে হালাল করছেন, দুনিয়ার সমস্ত পার্লামেন্টের সদস্যরা বসে ওটারে হারাম করতে পারে না। এটা শিরক। এটা কি? এই শিরক হচ্ছে? কথা বলেন। আল্লাহ হালাল করছে, আপনারা হারাম করেন। আল্লাহ হারাম করছে, আপনারা হালাল করেন। কথা বলেন। মদ কি? আমাদের সংসদে বিগত কালে মদের লাইসেন্স দেওয়া হয় নাই? লাইসেন্স মানে বৈধতা। এখন এই কুফর যদি থাকে তখন কি আর রাজনীতি করা যায়? তো উপায় কি? উপায় তো লাগবে। সংসদ তো ফাঁকা রাখা যায় না। সব যদি কাফের মুশরিক বেঈমান সংসদ দখল করে, তার আপনি থাকতে পারবেন? কথা বলেন। এর জন্য আমরা যারা রাজনীতি করি না, খেলাফত চাই, আমরাও চাই ইসলামের পক্ষে কথা বলার সর্বোচ্চ সংখ্যক সদস্য সংসদে যাক, কিন্তু শিরক করে নয়, শিরিককে বাদ দিয়া। এখন শিরিককে বাদ দেওয়ার উপায় কি? শুধু একটা কাজ করলেই হয়ে যেত, সংবিধান শিরক মুক্ত, সংসদ শিরক মুক্ত, রাজনীতি শিরক মুক্ত। ওই কথাটা হচ্ছে শুধু সংবিধানের শুরুতে লিখে দিতে হবে বাংলাদেশ সংবিধানের মূল উৎস হবে কোরআন ও সুন্নাহ।
আমরা মাঠে ময়দানে কারো কারো দৃষ্টিভঙ্গি দেখতেছি যে যে কোনোভাবে এমপি হওয়া লাগবে, সেজন্য তারা কোন কোন দলের চাটুকারিতা করতেছে, নিজের স্বকীয়তা বিলিয়ে দিয়ে চামচামি করতেছে। সহজ ভাষায় বলতে গেলে এটা হয়। আমি মনে করি ইসলামী ঐক্যজোট নেতৃবৃন্দকে আমার এই কথাগুলো বোঝা দরকার। যারা মনে করে যে কোনোভাবে এমপি হতে চায়, তারা মুফতি আমিনের আদর্শের সৈনিক হতে পারে না। আমাদের একদল এইভাবে বিভ্রান্ত হয়ে ফেসিবাদের দোসর হয়ে গেছে, এলাকায় গিয়ে নৌকায় নির্বাচন করবে ঘোষণা দিয়েছে। এমন হয়েছে ইসলামী ঐক্যজোটের। আমরা ফেসিবাদকে যেভাবে প্রত্যাখ্যান করেছি, তাদেরকেও সেভাবে প্রত্যাখ্যান করেছি। একদিন রাজনীতি করব, কিন্তু ফেসিবাদ বা তাদের দোসরদের সঙ্গে আপোষ হবে না।
ভোটে দাঁড়াইছি না যে সবার সমর্থন আমার দরকার, আপনাদের প্রত্যেকের একটি ভোট আমার দরকার। এবার আপনি খাড়াইয়া মতেন আর বইয়া মতেন, এটা দেখার বিষয় না, আমার ভোট দরকার। না না, আমি ভোটের জন্য আসি না। ইমানদার মুসলমান, কোন মুসলিম বাবা ইমানদার, হাজার বার পৃথিবী থেকে জান যাবে কিন্তু হারাম তো নিতে পারেনি।
হারাম তো নিতে পারে না। ওই যে বললাম, আমরা এটা বুঝছি, আমরা এটা বুঝছি যে সন্তানের টাকা পয়সা, সন্তানের কামাই রোজগারির ব্যবস্থা করা, এটা আমি বাবার একক দায়িত্ব। এটা আল্লাহ পারবে না। আল্লাহ ছোটবেলায় মার মুখ থেকে দুধ পান করাইছে, এটা যদিও পারছে, ছোট্ট থাকতে পারছে, আল্লাহ ষোলো বছর আঠারো বছরের সন্তানকে আর লালন পালন করতে পারবে না। নাই তো ইনসাফ করেন, নাহলে একজন বাবা এখন প্রতিবাদ করেন, যদি কেউ সুদ নিয়া থাকেন, কিস্তি নিয়া ছেলেরে বিদেশ পাঠাইয়া থাকেন, তো আমনে এখন দাঁড়াইয়া প্রতিবাদ করেন যে আমি আল্লাহর জন্য পাঠাইছি, আখেরাতের জন্য পাঠাইছি, সুদে। বলেন, এখন প্রতিবাদ করেন, এখন বিচার হইব আমার। কিস্তিতে টাকা নিছেন কেন তাইলে? সুদে টাকা নিলেন কেন? আপনি বুঝছেন ওর দুনিয়া যদি আমি না চালাই, আল্লাহ চালাইতে পারবে না।
জালেমে জালেমে মিল হয়ে যাচ্ছে আর আলেমে আলেমে দ্বন্দ্ব। এই মাসটা আসার পরে দেখছি এই দেশের আলেমদের ভেতরে দ্বন্দ্ব বেড়ে গেছে। এটা বোঝা যাচ্ছে পেছনে আপনার অবশ্যই ইহুদি খ্রিস্টানরা কলকাঠি নাড়াচ্ছে। কাফেররা যদি এ মাসকে সম্মান দিয়ে তাদের কবিরা গুনাহ সেগুলো ওগুলো বন্ধ করে দেয়, এ দ্বন্দ্ব তৈরি করা, এ মত পার্থক্য তৈরি করে দল পার্থক্য করা, এটা তো হারাম, এ কবিরা গুনাহ। বলেন, এই কবিরা গুনাহ এখনো যারা চালু রেখেছেন, আপনি কোন ধরনের আলেম আমার তো বুঝে আসছে। আমাদের উচিত হবে এই মাসকে সম্মান দিতে হলে আল্লাহর বিভিন্ন নিদর্শন যেগুলো আছে, আল্লাহর বিভিন্ন নিদর্শনকে যদি কেউ সম্মান দেয়, সে যেন বোঝাতে চায়, সে যেন প্রমাণ করতে চায় তার ভেতরে আল্লাহর তাকওয়া আছে। আল্লাহর নিদর্শনের ভেতরে এই শাবান মাস আছে না নেই? এই যে মিনহা আরবাআতুন হুরুম, এই বারোটা মাসের ভেতরে চার মাস পবিত্র, তার ভেতরে শাবান মাস একটা। মুফাসসিরিন ইকরাম লিখেছেন ইবনে কাসিরে। সুতরাং আমরা যদি এই আল্লাহর নিদর্শনকে সম্মান দিতে চাই, কাফেররা সম্মান দিয়ে যদি হারামি খারাপি কাজ বন্ধ করে দিতে পারে, আমরা পারি না? সুতরাং গেবত যারা করছেন এই দেশে, এই গেবত বন্ধ করা লাগবে। যারা তালাতালি করছেন, এর কথা ওর কাছে লাগিয়ে সম্পর্ক নষ্ট করছেন, এটা বন্ধ করা লাগবে। আজ বউ শাশুড়ির ভেতরে দ্বন্দ্ব কি নিয়ে? শুধু কথা কাটাকাটি। আসলে খাতাকায় হাত দেবেন, সে আসল কথা পাওয়া যাবে না। এর কথা ওর কানে, এর কথা ওর কানে, কানাকানি শুনে শেষ পর্যন্ত বউ শাশুড়িকে দেখতে পারে না, শাশুড়ি বড় পরে রাগ করে আছে। এই কথা বলেন না কেন? এলাকায় এলাকায় শুরু হয়নি এটা। সম্মানিত মা বোনের, এটা যে কত বড় অপরাধ আপনি টের পাচ্ছেন না। আজ বউ শাশুড়ির ভেতরে মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, শুধু এই তালাতালি করার কারণে। এই কান কথা শোনে, অথচ আসল জায়গায় হাত দিয়ে দেখবেন বিষয়টা কিছুই না।
এজন্য আশা করছি শাবান মাসের পবিত্রতা রক্ষা করার জন্য যারা এই কান কথা শোনেন, এটা বন্ধ করেন ভাই। মা বোনেরাও এটা বন্ধ করা লাগবে আজকে থেকেই। তওবা করে না, যদি সঠিক না হয় আমি দরকার হয় বৌমাকে জিজ্ঞাসা করব যে এরকম কথা তুমি বলেছো কিনা। একটা প্রমাণ করতে চান, দেখেন মিথ্যাবাদী ধরা পড়ে যাবে, তখন আর তালাতালি করে কেউ জোত পাবে না। কথা বলেন, এটা যে হারাম কাজ অনেকে জানেই না। এটা তালাতালি করা, এর কথা ওর কাছে লাগানো, সম্পর্ক নষ্ট করা, কানে কানে কথা শোনা, এই কাজটা যে হারাম অনেকে জানেই না, মনে করে এ আর কি। মদ খাওয়া যেরকম হারাম, মানুষের সম্পর্ক নষ্ট করা এরকম হারাম। এক কথা বলেন, ওরা যদি এই পবিত্র মাসের সম্মানে মদ খাওয়া ছেড়ে দিতে পারে কাফের হয়ে, আমরা এই তালাতালি বন্ধ করতে পারি না? জীবন চলে যাক, তাও আমি কারো গীবত করবো না। কারা কারা রাজি আছেন দেখি, লিল্লাহে তাক হাত তোলে কে দেখেন তো। আহ, এ মাহফিল সাকসেস, আলহামদুলিল্লাহ।